উচ্চ শিক্ষা ও অর্থ CA রিপোর্ট নিয়ে আর দুশ্চিন্তা নয়, Sampreeti Bangladesh আছে আপনাদের পাশে। অনেকে উচ্চ শিক্ষা গ্রহণের জন্য বিদেশে যাবে এবং উচ্চ শিক্ষায় ওই পরিবারের একটা উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি। তার জন্য বছরের পর বছর পড়ালেখা করে ভালো রেজাল্ট করে আইএলটিএসে ভর্তি হয়ে ভালো স্কোর করে পৃথিবীর বিভিন্ন দেশে খোঁজ নিয়ে ভালো ইউনিভার্সিটিতে দরখাস্ত করে এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য, যে স্বপ্ন পূরণের জন্য বেশ কয়েকটা ধাপ আছে, সেই ধাপগুলোর মধ্যে ভিসা প্রসেসিং প্রক্রিয়া আর একটা বড় জটিল ধাপ। এই ভিসা প্রসেসিং প্রক্রিয়ায় হাজারো স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে, আগের মতন আর সেই রকম নাই। এই অ্যাপ্লিকেশনগুলো এত চুলচেরা বিশ্লেষণ করে মূল্যায়ন করে এবং সেটি এত সুন্দর যাচাই বাছাই করা হয় যে সেই যাচাই বাছাইতে আপনার সামান্য ভুলের জন্য বাতিল হতে পারে। এর পিছনে প্রধান কারণ হচ্ছে আর্থিক সচ্ছলতার যে ডকুমেন্টস সেটি সঠিকভাবে উত্থাপন না করা। আর এই সঠিকভাবে উত্থাপন না করতে পারে, দেখেন তো আপনি পরিশ্রম করে আপনার এই ভিসা ফি আপনি আবেদন করলেন আর সামান্য এই ডকুমেন্টসগুলো সঠিকভাবে উত্থাপন করতে পারলেন না বলে আপনার ভিসাটাকে বাতিল হয়ে গেল। ভিসা কর্মকর্তা, দূতাবাস যাকে বলা হয়, সেই দূতাবাসে দুইটা জিনিস সঠিকভাবে দেখে। একটি হচ্ছে হলো আপনার যে CA রিপোর্ট, অর্থাৎ আপনার স্থাবর অস্থাবর সম্পত্তির মূল্যায়ন করতে সেই ডকুমেন্টস দলিলপত্র যাচাই বাছাই করে সঠিকভাবে প্রমাণ সহকারে উত্থাপন করা। আর একটা হচ্ছে পড়াশুনো করার জন্য যে ফান্ড লাগে, অর্থাৎ সোর্স অফ ফান্ড, এই সোর্স অফ ফান্ডটাকে সঠিকভাবে উত্থাপন করা আইনের মাধ্যমে। তাই এই দুইটাকে সমন্বয় করে যদি সঠিকভাবে করা যায়, তাই Sampreeti Bangladesh আমার এই 25 বছরের অভিজ্ঞতাতে আমরা দুইটা জিনিস খুব সুন্দরভাবে করি। একটি হচ্ছে হলো এই সোর্স অফ ফান্ড, আর একটা হচ্ছে হলো এই পুরো ডকুমেন্টসটাকে একত্রিত করে যেটাকে বলা হয় CA রিপোর্ট। আমরা CA রিপোর্ট শুধু একটা সাধারণ CA রিপোর্ট তৈরি করি না, আমরা যে CA রিপোর্টটা তৈরি করি তাতে আপনার পরিবারের ব্যাংকের সমস্ত কাগজপত্র, ব্যাংকে এফডিআর ব্যালেন্স, সঞ্চয়পত্র এবং আপনার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির বর্তমানে বাজার মূল্য নির্ধারণ করে সেটিকে একটা নথিপত্র এমনভাবে করি যাতে প্রত্যেকটা নথির সাথে সমস্ত কাগজপত্র এভিডেন্স হিসাবে দিয়ে থাকি, যাতে কখনো কোনো সময় ভিসা কর্মকর্তা কখনো বিন্দু পরিমাণে সন্দেহ না করতে পারে যে আপনার এই CA রিপোর্টটায় কোনো জটিলতা আছে বা কোনো গ্যাপিং আছে বা কোনো সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এই CA রিপোর্ট তৈরি করতে আমরা আমাদের বিশেষায়িত দল দিয়ে বারবার এটাকে পরীক্ষা নিরীক্ষা করে ক্রসিং চেক করে তারপরে জমা দিই। অর্থাৎ অর্থের উৎস, অর্থাৎ সোর্স অফ ফান্ড, এটাকে তৈরি করা, কিভাবে টাকা পালেন, মানি রিসিট, সেটাকে সুন্দরভাবে সাজানো, সব কিছু দুটো প্রক্রিয়াকে একত্রিত করে এমনভাবে উপস্থাপন করব। উপস্থাপন করার পরে যদি কখনো ইয়ে হয় তো প্রত্যেকটার এগেনস্টে, যেরকম জমি বিক্রি করে যে ফান্ডটা আসলো তার এগেনস্টে জমি বিক্রি করছি, তার সেলস ডিট বা আর যে রসিদ পাইছি সে কিসের ভিত্তিতে রসিদ পাইছি, সেই সেলস ডিট সব কিছু একত্রিত করে যখন উপস্থাপন করব তখন আর কোনো ভিসা কর্মকর্তা এখানে বিন্দু পরিমাণে সন্দেহের অবকাশ থাকবে না। আমাদের সাথে কাজ করার সহজ প্রক্রিয়া হচ্ছে এরকম যে আপনি আসবেন, আপনি কি চাচ্ছেন সেইটা আমাদেরকে বললেন, আমরা সেটা শুনলাম, শোনার পরে আমরা আপনাকে একটা চেক লিস্ট দিয়ে দিলাম। আপনি সেই চেক লিস্ট অনুসারে আপনি কাগজপত্রগুলো নিয়ে আবার আমাদের সাথে দেখা করলেন। আমাদের যে বিশেষায়িত দল তারা এইগুলো মিলে সমস্ত ডকুমেন্টস তৈরি করলো, প্রত্যেকটা ডকুমেন্টস আপনাদেরকে জানিয়ে তৈরি করা হবে। ফাইলটি যখন চূড়ান্ত করা হবে তখন আপনাদেরকে বসায় প্রত্যেকটা ফাইলকে আপনাদেরকে অবগত করায়, আপনাদেরকে জানিয়ে তারপরে এটাকে সুন্দরভাবে সাজিয়ে তৈরি করা হবে। আমরা শুধু নথিপত্র তৈরি করি না, আমরা আপনাদের স্বপ্ন পূরণের সাথে সঙ্গীও। কারণ আমরা আপনাদের এই CA রিপোর্টের অভিজ্ঞতা, সোর্স অফ ফান্ডের অভিজ্ঞতা, এই কাগজপাতি, জমি জায়গার কাগজপাতির সার্বিক এই 25 বছরের অভিজ্ঞতার আলোকে আমরা সার্বিক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে থাকব। আপনাদের মতন এরকম যারা উচ্চ আকাঙ্ক্ষিত বা দেশের বাইরে পড়ালেখা করতে যেতে চান, তাদেরই সার্বক্ষণিকভাবে আমরা তাদের পাশে থেকে তাদের সহযোগিতা করে।